যে নয়ন সব থেকে বেশি আকর্ষণীয়, স্থির, প্রশান্ত, আনন্দময় দৃষ্টি। কত তত্ত্ব, কত তথ্য রয়েছে সেই নয়নে। সেই নয়নের আকৃতি চক্রের মতো গোল, অর্থাৎ যে সংসার চক্রে পড়ে জীবকুল দিশেহারা, যে সংসার তিনি সৃষ্টি করেছেন, আবার তিনি পালন করেন, আবার তিনি অপলক নয়নে দৃষ্টি দিয়ে যাচ্ছেন। সেই পরমাত্মরূপী জগন্নাথ প্রতিটি জীবের অন্তরে অন্তর্যামী থেকে সংসারের আবর্তন পরিবর্তন সমস্ত কিছুই লক্ষ্য করছেন অপলক দৃষ্টিতে। তিনি সমস্ত কিছুর দ্রষ্টা। তিনি পালনকর্তা, তিনি আধার আধেয় ধারণকর্তা।